আসসালামু আলাইকুম, আমি ফাতেমা বেগম বলছি ঢাকা থেকে। চলে আসলাম আপনাদের কাছে আরও একটি ভিডিও নিয়ে। গতকাল আমি চলে গিয়েছিলাম হোয়াইট হল বাফেট। এটা ধানমন্ডি 7 মসজিদ road, Gausia twin peak level 6। দুদিন আগে ফোন করে অর্ডার করে কনফার্ম করেছি। তো বন্ধুরা, আপনারা কজন আসতে চাচ্ছেন এখানে অবশ্যই ফোন করে কনফার্ম করে নেবেন। আমাদের রাস্তার জ্যামের কারণে পৌঁছাতে আধা ঘন্টা লেট হয়ে যায়, আর সবাই খাবার অলরেডি শুরু করে ফেলেছে, দেখতেই পারছেন আপনারা। আর বেশ ক্রাউডও ছিল। তো কি করার, দেখি সব খাবারের কি অবস্থা। প্রায় সব খাবারই শেষ পর্যায়ে। দ্বিতীয়বার রিফিল করলে যদি কিছু ভালো পেয়ে থাকি, দেখা যাক। তো আমরা প্রথমেই শুরু করছি অ্যাপিটাইজার দিয়ে। এখানে আছে থাই স্যুপ। থাই স্যুপটা অনেক ঠিক মনে হচ্ছে দেখতে। দেন এখানে আছে কর্ন স্যুপ। আর শীতের সবচেয়ে মজার আর ইন্টারেস্টিং ব্যাপারটা হালিম, সেটা কিন্তু হোয়াইট হল এবার নিয়ে এসেছে শীতের মেনুতে। আর এই বিফ হালিমটা খেতে খুবই টেস্টি ছিল আর স্মেলটা খুবই দারুণ ছিল। তারপর ছিল wonton, potato wedges, fish chips. Fish চিপসটা কিন্তু নর্মালি অন্যান্য বাফেটে দেখা যায় না। দেন পাপড়, নাচোস, স্প্রিং রোল, আর এখানে আছে গার্লিক। আর একটা মোস্ট ইন্টারেস্টিং জিনিস, এটা হচ্ছে দাম আলু আর সাথে লুচি, দেখতে খুবই সুস্বাদু মনে হচ্ছিল। আর ছিল fried rice, fried chicken, Chinese vegetable. আরো একটি মুখরোচক খাবার হচ্ছে ক্যান্টন চিকেন আর সটেজ ভেজিটেবল। আর এখানটা হচ্ছে ফিশ গার্লিক। এই খাবারটা আমার কাছে খুবই টেস্টি লেগেছিল। আর ছিল চিকেন চাউমিন। আর এদিকটা ছিল স্টিম রাইস, মাটন নেহারি। এতে নেহারি নাই, রিফিল করলে পাওয়া যাবে। তারপর ছিল আচারি খিচুড়ি এবং মাটন কাচ্চি, যেটা মূলত হোয়াইট হল বাফেটের সবচেয়ে বেশি স্পেশাল। আরো ছিল প্লেন পোলাও আর চিকেন রোস্ট। আর রোস্টে ভরপুর সলিড চিকেন ছিল, আর চিকেনটা খুবই টেস্টি ছিল। আর ছিল sea food red curry, beef rezala, আর ছিল বিফ চিলি অনিয়ন। ইস, এই খাবারটার কথা কি বলবো আর আমি, এই খাবারটা হোয়াইট হলের বাফেটের মধ্যে সব থেকে বেস্ট একটা খাবার ছিল। আর এই কর্নারটাই ছিল white sauce pasta, spicy chowmein. ওনাদের আরেকটি কর্নার হচ্ছে তাদের লাইফ স্টেশন, যেখানে ছিল vegetable momo, barbecue tilapia fish, barbecue crab, reshmi kebab, chicken tandoori kebab, আর ছিল বারবিকিউ অক্টোপাস। আর এদিকটাতে বাচ্চাদের জন্য ব্যবস্থা করা হয়েছে মজাদার চকলেট ওয়াফেল। আরো ছিল মন এবং প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো মকটেল। হোয়াইট হল বাফেটের ডেজার্টের সেকশনটা কিন্তু অনেক বেশি আকর্ষণীয়। এখানে হল কেক সহ আপনারা পেয়ে যাবেন অনেক ধরনের কেক, যেমন ধরেন জেলো, লাচ্ছা সেমাই, চকলেট মোস, অরেঞ্জ জুস, মোটা pastry, cream caramel, fruit custard, rice pudding, chocolate pastry. এখানটাতে ছিল খুব সুন্দরভাবে সাজানো কিছু কেক, মাখলাবা, ইভেন কিছু বিভিন্ন ব্রেড আইটেম। আরও ছিল অনেক ধরনের salad, crab with lemon salad, fish salad, chana chaat masala. আরও ছিল বাঙালিদের জন্য বিভিন্ন আইটেমের ভর্তা আর বিভিন্ন ধরনের সস, মেয়োনিজ, মুখরোচক আচার। 115+ আইটেম ছিল হোয়াইট হল বাফেটের ডিনার টাইমে, যা আমি সব খাবারের ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয়নি। যতটুকু পেরেছি ততটুকু ভিডিও করার চেষ্টা করেছি। আমরা এখন চলে এসেছি হোয়াইট হল বাফেটের পিঠা স্টেশনে। শীতের মোস্ট আকর্ষণীয় আইটেম হাঁসের মাংস। আর হাঁসের মাংসের সাথে খেতে পারবেন আপনারা ছিটা রুটি আর চিতই পিঠা। আর এখানের পিঠাগুলো লাইভ মেকিং করে দেওয়া হয়। এখানে ছিল তেলের পিঠা, তারপর ছিল গরম গরম ধোয়া ওঠা পুলি পিঠা, দেন পাটিসাপটা পিঠা।
এই যে দেখছেন কিভাবে ওরা লাইভ পিঠা বানিয়ে দিচ্ছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমরা এখানে অনেক ধরনের খাবার নিয়ে এসেছি ট্রাই করার জন্য। আসলে বুফেতে আসলে 115 প্লাস আইটেম, মানে সব ধরনের খাবার ট্রাই করা যায় না। যেটা আকর্ষণীয় মনে হয়েছিল সেটাই ট্রাই করেছি। এদিকে আবার দ্বিতীয়বার বিফ রিফিল করে দেওয়া হয়েছে। বেশ ভালোই সলিড বিফ ছিল, আপনারা দেখতেই পারছেন। আমি বিফ আর মাটন নেহারি নিয়েছি ট্রাই করার জন্য। মাটন নেহারির ঝোলটা আমার কাছে খুব ভালো লেগেছিল, বিফটাও মজা ছিল, ক্র্যাবটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। আসলে বুফে আসলে যে সব খাবারই ভালো লাগতে হবে সেটা ভুল ধারণা, কারণ সবার টেস্ট বার এক হয় না। আর যে কোনো বুফে সব খাবার ভালো হয় না, আর এটা তো মেনে নিতেই হবে, কি করার। যাই হোক, আমার ফ্যামিলি খুব এনজয় করেছে। খাবার শেষ করে আমি আর আমার মেয়ে ফটোশুটে ব্যস্ত হয়ে পড়লাম। মেয়ের কিছু ভিডিও করে দিলাম। তারপর চলে এলাম মকটেল খেতে। এখানে 4 ধরনের মকটেল পেয়ে যাবেন। আমি আসলে আগে কখনো খাইনি, এই ফার্স্ট, কিন্তু খেতে খুব ভালোই লেগেছিল। মনে হচ্ছে ভেতরটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। তো বাফেট খেতে খেতে হাঁপিয়ে গেলে ফ্রেশ হওয়ার জন্য মকটেল খেতেই পারেন। 7টার থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত আপনারা আনলিমিটেড খাবার খেতে পারবেন। আর ওনাদের ডেকোরেশনটা সিম্পলের মধ্যে খুব দারুণ ছিল, আর ওনাদের রিফিলটাও আমি খুব ভালো পেয়েছি।
আরেকটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, এখানে আনলিমিটেড কফিও ছিল।
আর এদিকে আমার মেয়ে আয়নার সামনে দাঁড়িয়ে তার ড্রেস নিয়ে খেলা করছে, আর আমার কাছে এই মুহূর্তটা খুবই দারুণ লেগেছিল।
তারপর আমি আমার মেয়ের আরও কিছু ভিডিও করে নিলাম।
আর এখানটাতে দাঁড়িয়ে আমি সবাই অক্টোপাস বারবিকিউ কিভাবে খায় তাই দেখছিলাম। ওই যে বললাম এক একজনের এক এক রকম টেস্ট। যাই হোক, আজকের দিনটা ভালোই ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের এক্সপিরিয়েন্সটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম।